হ্যাঁ,
সেই জন্য
মূল্যটা আবার বলেন।
মূল্যটা হলো গরুর চুইঝাল দুইশো টাকা, গরুর হান্ডি মাংস দুশো টাকা, তারপরে খাসির হান্ডি মাংস দুশো বিশ টাকা, এবং কি হাঁসের হান্ডি মাংস দুইশো আশি টাকা, এবং কি গরুর যে নল্লি নেহারি, স্পেশাল কাশ্মীরি নল্লি নেহারি যেটা বলে, সেটা দিয়েছি আমরা দুইশো টাকা।
আচ্ছা,
অল্প সুলভ মূল্যে খাবার আমরা,
আমরা দেখছি মাটির হাঁড়ি পাতিলে রান্না করবেন, আবার কাশের, এটা এটা সম্পর্কে একটু বলেন।
এটা আমরা মাটিতেও আমরা খাবার তৈরি করবো মাটির হাঁড়িতে, এবং কাঁসার হাঁড়িতেও আমাদের চিকেন কাচ্চি বিরিয়ানি এবং খাসির কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ, এটার উপকারিতা কি? উপকারিতা
উপকারিতা হলো আপনার রোগ মুক্ত থাকে। মাটি এবং কি পিতলে রান্না করলে, সরিষার তেল রান্না করলে মানুষের রোগ মুক্ত থাকে, রোগ সুস্বাদু খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন।
তাই। ঠিকানাটা কোথায় আবার একটু বলেন ঠিকানা?
ঠিকানাটা হলো আপনার বাসাবো টেম্পো স্ট্যান্ড, রাসেল রেস্তোরাঁ।
রাসেল রেস্তোরাঁ। জি
এক নামে শাখা ঢাকা শহরে সবাই এই রাসেল রেস্তোরাঁ এক নামে চিনে, এবং কি বাসাবো টেম্পো স্ট্যান্ড খাবারের মানও ভালো।
থানার নামটা বলেন, থানা কি?
সবুজবাগ থানাধীন, সবুজবাগ ঢাকা মহানগর দক্ষিণ সবুজবাগ থানাধীন বাসাবো টেম্পো স্ট্যান্ড মোড়।
জি, ওকে, ধন্যবাদ। এই এই লাস্ট বলে দাও, লাস্টে একটু তুমি কিছু দিয়ে দাও।
আচ্ছা, thank you, thank you.
এই শোনো, হ্যাঁ হ্যাঁ বলো, লাস্টে দর্শক দেখছে,
মানে এইটা দাও, ফিনিশিংটা দাও, ফিনিশিংটা দাও।
এটা বলে দাও, ফিনিশিংটা দিয়ে দাও। হ্যাঁ ভাই শোন, হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে ওখানে ওখানে।
ধন্যবাদ।
হ্যাঁ রাসেল ভাই, আপনি একটু কথা বলেন দুই মিনিট। হ্যাঁ বোন ধরো, বোন ধরো, এই ধরো ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ।